দর্শক, আমি ডা. জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আমার চেম্বারে একটা মেয়ে এসেছিল। মেয়েটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য পড়াশোনা করছে। মেয়েটি যখন বাসায় থাকে তখন তার মা তার পাশে বসে থাকে এবং তাকে পড়াশোনা কি করছে না করছে দেখতে থাকে। ভদ্রমহিলা অন্য সময়টাতে নিজের কাজকর্ম রান্নাবান্না করেন। রাত জেগে মেয়ে যখন লেখাপড়া করেন তখন ভদ্রমহিলা নিজেও বসে থাকেন। ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলাম যে আপনি এটা কেন করেন? বলল, আমি ওকে সাহায্য করছি। আমি বললাম, সাহায্য করছেন নাকি পরনির্ভরশীল করছেন? অর্থাৎ আপনার উপস্থিতিতে ওর পড়ার একটা অভ্যাস হচ্ছে। যখন সে ইউনিভার্সিটিতে ভর্তি হবে, যখন হোস্টেলে থাকবে, তখন তার পাশে কে বসে থাকবে? এই যে আমরা আমাদের বাচ্চাদেরকে বড় হতে দেই না, আজকের যুগে আমাদের দেশে অন্তত এটা একটা বড় সমস্যা। আমাদের দেশে বললাম এই কারণে, গত বছর আমার ভিয়েনা যাওয়ার সুযোগ হয়েছিল। সেখানে আমি দেখলাম দুটা ছেলে তারা স্কেটিং করছে। কিছুক্ষণ তারা রাস্তার উপর স্কেটিং করলো, তারপর আমাদের সাথে ট্রামে উঠল। ট্রামে উঠে কিছু দূর গিয়ে আমরা যখন নামলাম ওরাও নামলো। তারপর আমরা আরেকটা ট্রামে উঠলাম, তারাও উঠল এবং দিব্যি তারা ট্রামে চড়ে তাদের জায়গায় চলে গেল। আমাদের দেশে হলে কিন্তু আমরা এই সময়ে আমাদের ছেলেপেলেদেরকে স্কেটিং করে ট্রাম বদল করে এখানে ওখানে যাওয়ার কথা ভাবতেই পারতাম না, ভাবতেই পারি না। এ কথা যখন আমি বললাম তখন দর্শক আপনি নিশ্চয়ই হা হা করে উঠছেন যে আমাদের দেশে সিকিউরিটির একটা বড় ব্যাপার আছে। অবশ্যই সিকিউরিটির একটা সমস্যা আছে, কিন্তু সিকিউরিটির সমস্যাটা যত বেশি আপনার কাছে মনে হচ্ছে, বিষয়টা কি তত বেশি? সিকিউরিটি যদি সমস্যা হতো তাহলে সবচেয়ে বেশি ইনসিকিউর জায়গা হচ্ছে রাজনীতি।
কিন্তু রাজনীতিতে আসা কি কেউ থামাচ্ছে কিংবা কমে যাচ্ছে? তা কিন্তু কমছে না, থামছে না। তাহলে পর আপনি আপনার ছেলেটাকে কেন দোকানে পাঠাচ্ছেন না? আপনার ছেলে কিংবা আপনার মেয়ে ক্লাস 7-8-এ পড়ে, তারা পাশের দোকান থেকে আলু, পেঁয়াজ, ডাল সহজেই কিনে নিয়ে আসতে পারে। তাদেরকে কেন আপনি কাজটা করতে দিচ্ছেন না? কেন আপনার ছেলেকে আধা কিলো 1 কিলো দূরের একটা স্কুল থেকে আনতে গেলে আপনাকে অফিস ফেলে তারপরে যেতে হবে? এখানে আমি আমার মেয়েকে একটা ট্রায়াল দিয়েছিলাম। ওকে বলেছিলাম যে তুমি এখানে দাঁড়াও, যদি কেউ এসে বলে তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে ওইখানে, তুমি চলো আমার সাথে, তুমি কিন্তু কারো সাথে যাবে না, কারণ আমি কাউকে এভাবে পাঠাবো না, আমি আসব। তখন আমার মেয়ের বয়স আরও কম এবং আমি একজনকে পাঠাই, সে কিন্তু যায়নি তার সাথে। আমরা আমাদের বাচ্চাদেরকে প্রশিক্ষিত না করে, শিক্ষিত না করে ঘরকুনে করে ফেলছি, তাদেরকে আবদ্ধ করে ফেলছি। আমার ছেলে যখন ক্লাস 7-এ পড়ে, তখন সে একদিন রাগ করে তার বাসা থেকে অনেক দূরে গাড়ি থেকে নেমে যায় এবং হেঁটে সে বাসায় চলে আসে। তার মা তো এই ঘটনায় অস্থির হয়ে গেল, আমার ছেলে যদি হারিয়ে যেত। তা আমি বললাম, ও তো ফেরত এসেছে, তার মানে ও হারায়নি এবং হারায় না, ফেরত আসার যোগ্যতা ওর আছে, অতএব ওকে একাই চলতে দাও। আমরা মনে করি যে আমাদের ছেলেরা বড় কিছু হোক, ধরুন ডাক্তার হোক, কিন্তু একজন ডাক্তারের কিন্তু শুধু কেবল মেডিসিন বা সার্জারি সম্পর্কে জ্ঞান থাকলেই হবে না, মানুষের সাথে কথা বলার, তাকে মুগ্ধ করার, তাকে মোটিভেটেড করার, এইসব জ্ঞানও কিন্তু তার দরকার। যে ছাত্রটি পাঁচজন লোকের সাথে মেশেনি, পাঁচজনের সাথে চলেনি, কোনো জায়গায় কথা বলেনি, শুধু বসে বসে বই মুখস্থ করেছে, সে কি করে একজন ভালো ডাক্তার হবে?
হতে পারে যে তার মেডিসিনে ভালো জ্ঞান থাকবে, কিন্তু সে তার রোগীকে সন্তুষ্ট করতে পারবে না। সেই কারণে শুধু কেবল ভালো ছাত্র হলেই চলবে না, আমাদেরকে একজন ভালো দক্ষ মানুষ হতে হবে। আমাদের মায়েরা আরেকটা সমস্যায় পড়ে যান যখন বাচ্চারা টিনেজে ওঠেন। কার সাথে প্রেম করবে, কার সাথে যাবে, কি করবে না করবে। একটা দুগ্ধপোষ্য বাচ্চাকে আপনি যদি মায়ের কাছ থেকে সরাতে চান, পারবেন না, কারণ মাই তখন তার একমাত্র অবলম্বন। আর টিনেজের একটা বাচ্চাকে যদি আপনি আরেকজন টিনেজের কাছ থেকে সরাতে চান, পারবেন না, কারণ ওই সময় তাদের পরস্পরের কাছে আসাটাই তাদের ধর্ম। সেই কারণে আপনি তার উপরে অনেক বেশি নজরদারি না করে, তার বিষয়ে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বরং তার সাথে তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করুন। তাকে স্বপ্ন দেখান, তাকে স্বপ্ন অর্জনের জন্য উদ্বুদ্ধ করুন। যে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নকে পেতে চায়, সে তার স্বপ্ন ব্যাহত হয় এমন কোনো কাজই করবে না। আবার আমি এমন ছাত্রীকে পেয়েছি যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। ঢাকা ইউনিভার্সিটিতে যখন সে প্রথম ক্লাস করতে যায়, মা বলে দিয়েছে, দেখিস কারোর সাথে প্রেম করিস না। সে কারোর সাথে প্রেম করেনি। সেশন শেষে যখন সে বের হয়ে এলো পাশ করে, বর আর মেলে না। মা বলল, এতদিন ধরে একসাথে সবার সাথে পড়লি, একটা প্রেমও করতে পারলি না, তাহলে তো হয় না। সুতরাং আপনাকে খুব খোলা মনের হতে হবে। বাচ্চাকে স্বাধীনভাবে বড় হতে দিন, স্বাধীনভাবে তাকে বাঁচতে দিন। আপনার আকাঙ্ক্ষা তাকে দিয়ে পূরণ করতে চাইবেন না, কিংবা আপনার মতো করে তাকে হতে হবে এমনও না। শুধু খেয়াল রাখবেন সে যেন একজন সৎ, সংবেদনশীল এবং সমাজের জন্য কল্যাণকর মানুষ হয়। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন।